আলী আহমেদ খান হঠাৎ দাঁড়ানো থেকে বসে পড়ল। আরিফ ছুটে এসে আগলে ধরল তার বড় মামাকে। ইকবাল খান হঠাৎ পরিস্থিতি সামাল দিতে হাতে থাকা মেঘের রিপোর্টের ফাইল দিয়েই আলী আহমেদ খানকে বাতাস করা শুরু করলো। আলী আহমেদ খান অঝরে ঘামছে। মিম পানি নিয়ে এসেছে তার বড় আব্বুর জন্য। ভাইজান, তুমি একটু শান্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের এই পরিস্থিতি থেকে রক্ষা করবেন। মোজাম্মেল খান ভাঙা কণ্ঠস্বর শুনে আলী আহমেদ খান চোখ মেলে তাকালো, কাতর কণ্ঠে বলল, তোরা কেউ আমার আবিরকে খবর দে। ইকবাল খান বলল, তুমি চিন্তা করো না ভাইজান, আবিরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। আরিফ অসহায় দৃষ্টিতে সকলের মুখের পানে তাকিয়ে আছে। সে চাইলেও এই পরিস্থিতিতে কিছু বলতে পারছে না। আবির কোথায় এবং কেমন আছে সেটা জানলে হয়তো পরিস্থিতি আরও অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে। বন্যা এক নজর আরিফের দিকে তাকিয়ে তারপর বাকি সবার দিকে তাকালো। কি অসহায় সেই দৃষ্টি। সবকিছু জানার পর চুপ করে মুখ বুজে থাকার কষ্ট বন্যাকে তিলে তিলে ক্ষয় করছে। ভাই, অ্যাম্বুলেন্স রেডি, ভাবিকে নিয়ে যেতে হবে। এলাকায় এক ছোট ভাইয়ের কণ্ঠ শুনে আরিফ পেছন ঘুরে তাকালো, তারপর সবাইকে নিয়ে পা দিল নতুন গন্তব্যে, যার নাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। তানবীর, এই তানবীর! আরিফের চিৎকার শুনে তানবীর, রাসেল, রাকিব ও আসিফ ছুটে এসেছে। আবিরের ঘুম ভেঙেছে। আল্লাহ জানে এখন আবার কি কি প্রশ্ন করে। তানবীর বলল, কি হয়েছে ভাইয়া, কিছু লাগবে? আবির বলল, তোকে কতবার বলেছি আমি বাড়ি ফিরতে চাই, ব্যবস্থা কর জলদি। তানবীর বলল, কিন্তু ভাইয়া তুমি তো অসুস্থ। আবির বলল, আমি ঠিক আছি, ইমিডিয়েটলি আমার ঢাকা ফেরার ব্যবস্থা কর। তানবীর এবার উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া প্লিজ শান্ত হও, অতিরিক্ত উত্তেজনা ও টেনশনে তোমার মাথার ক্ষতস্থান থেকে আবারও রক্তক্ষরণ হচ্ছে। আবির বলল, হোক, তাও আমি বাড়ি ফিরতে চাই। আবির বেডের আশেপাশে তার নিজের ফোনটাকে খুঁজল, দেখল সাইডের টেবিলে এক কর্নারে ভাঙাচুরা ফোনটা পড়ে আছে। আবির চোখ ঘুরিয়ে তাকালো তানবীরের দিকে। তানবীর, ফোনটা দে তো। আবিরের কণ্ঠ শুনে তানবীরের সারা শরীর ভয়ে কাঁপুনি দিয়ে উঠল। তানবীর জানে আবিরকে উল্টোপাল্টা বোঝানো বা থামানো এত সহজ না। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমার ফোনে চার্জ নেই, ফোন অফ। আবির বলল, কতক্ষণ ধরে তোর ফোন অফ? তানবীর বলল, গতকাল ছয়টার দিকে ফোন অফ হয়ে গিয়েছিল। আবির বলল, আর আমার অ্যাক্সিডেন্ট হয়েছে কয়টার সময়? তানবীর বলল, সাড়ে চারটার নাগাদ।
আবির বলল, ও মাই গড, আমার ফোনটা দীর্ঘ তেরো ঘন্টা যাবৎ সুইচ অফ। আমার মেঘ তো এতক্ষণে পাগল হয়ে গেছে। এই রাকিব, তোর ফোনটা দে, মেঘকে কল দেই। এই, এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? পেশেন্টকে একা থাকতে দিন। বলেই ডক্টর এহসান বের হওয়ার পথে পা রাখল। হঠাৎই কিছু মনে পড়ার ভঙ্গিতে পেছনের দিকে তাকিয়ে, প্লিজ আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আপনার মাথার ক্ষতটা অল্প দেখা গেলেও ভেতরে ইন্টারনাল ড্যামেজ হয়েছে অনেক। অতিরিক্ত দুশ্চিন্তা করলে তা প্যানিক অ্যাটাকে রূপ নিতে পারে, বলেই ডক্টর এবার বেরিয়ে গেল। প্রতিদিনের ন্যায় সকালের আকাশে আজ রক্তিম সূর্য উঠেছে। তেজও আছে প্রতিদিনের মতোই, কিন্তু প্রতিদিনের মতো খানবাড়ির মানুষের মনে শান্তি নেই, সকালের স্নিগ্ধতা নেই, নেই কোনো নাস্তা খাওয়া বা অফিসে যাওয়ার তাড়া। আজ অতি ভয়ঙ্কর একটা সকালের সাক্ষী হলো খান পরিবার। কিছুক্ষণ আগেই মেঘকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। একটা নার্স বারবার চেষ্টা করছে মেঘের শরীর থেকে এক সিরিজ ব্লাড নিয়ে টেস্ট করার জন্য, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। ব্লাড নেওয়ার জন্য নার্স শরীরে কোনো সঠিক শিরা খুঁজে পাচ্ছে না। এদিকে ব্লাড টেস্ট করার ব্লাড দেওয়া অতি জরুরি। ইতোমধ্যে খান পরিবার ডক্টরের পরামর্শ অনুযায়ী সাত ব্যাগ রক্তের যোগান দিয়েছে, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। এতক্ষণে মেঘের পেটে ব্যথা শুরু হয়েছে। মেয়েটা ব্যথায় কুকড়ে আছে, ঝাপসা চোখে কিছুই দেখতে পাচ্ছে না। তাও তার চোখ দুটো বন্ধ করে ব্যর্থ চেষ্টা করছে আবিরকে খোঁজার। চোখ বন্ধ করে বারবার একই কথা বলছে, আমার আবির ভাইকে এনে দাও কেউ। মিটিং চলছে গত এক ঘন্টা ধরে। পনেরো জন ডক্টর একটা টিম কাজ করছে মেঘের সমস্যা নিয়ে। হালিমা খান বারবার অজ্ঞান হচ্ছে। মোজাম্মেল খান ও আলী আহমেদ খান স্তব্ধ হয়ে এক জায়গায় বসে আছে। মালিহা খান ও মিম হালিমা খানকে সামলাতে ব্যস্ত। গতকাল বন্যা ও আকলিমা খান খানবাড়িতে ফিরে গিয়েছিল। সকাল হতে না হতেই বন্যা ফোন দিয়ে মিমকে জানিয়েছে তারা ডিরেক্ট ঢাকা হসপিটালে আসছে। মাহমুদা খান ও জান্নাত কিছুক্ষণ আগেই এসেছে। তিনশো পাঁচ নাম্বার কেবিনে পেশেন্টের বাড়ির লোক আছেন কেউ? ডক্টরের কণ্ঠ শুনে সবাই সামনের দিকে তাকালো। আরিফ, মাহমুদা খান, ইকবাল খান দ্রুত ডক্টরের সামনে এগিয়ে এলো। আরিফ বলল, ডক্টর আমরা আছি। ডক্টর বলল, আপনি পেশেন্টের কি হন? আরিফ বলল, ভাই। ডক্টর বলল, পেশেন্টের হাজব্যান্ড কই? আরিফ বলল, উনি আপাতত শহরের বাইরে আছে। কি হয়েছে প্লিজ আমাদেরকে বলুন। ওনার অবর্তমানে আমরাই পেশেন্টের গার্ডিয়ান। এখানে পেশেন্টের বাবা, মা, শাশুড়ি, শ্বশুর সবাই আমরা আছি, সাথে ভাই, চাচা, চাচি সবাই আছে। ডক্টর বলল, সরি মিস্টার, পেশেন্টের হাজব্যান্ডকেই আমাদের লাগবে। আরিফ বলল, কেন ডক্টর, কোনো গুরুতর সমস্যা? প্লিজ আমাদেরকে বলুন। ডক্টর বলল, ঠিক আছে, আপনারা যে কোনো দুজন আমার কেবিনে আসুন। ডক্টরের পেছনে পেছনে আরিফ ও ইকবাল খান কেবিনে ঢুকলো।
ডক্টর বলল, বসুন। আরিফ ও ইকবাল খান চেয়ার টেনে বসল। ডক্টর বলল, দেখুন মিস্টার, পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল। এই অবস্থায় সিজার করা অতি জরুরি। তাছাড়া পেশেন্টের পেটে টুইন বেবি, যার কারণে পেশেন্টের শারীরিক ঝুঁকি অনেক বেশি। আরিফ ও ইকবাল খান অবাক দৃষ্টিতে দুজন দুজনের দিকে তাকালো। মেঘের সকল রিপোর্ট আবিরের কাছেই থাকে। মেঘের টুইন বেবির কথা বাড়ির কেউই জানতো না। হয়তো আবির কোনো কারণে কাউকে কিছু জানায়নি। পেশেন্টের হাজবেন্ডকে খবর দিন। পেশেন্টের ব্লিডিং কমানোর জন্য জরায়ুর একটা অপারেশন অতি গুরুত্বপূর্ণ, যে অপারেশনের কারণে পেশেন্টের পরবর্তী আর কখনো বাচ্চা নিতে পারবে না। পেশেন্টের হাজব্যান্ডের অনুমতি থাকলে আমরা পেশেন্টের সিজার ও জরায়ুর অপারেশন একসাথে করব কিছুক্ষণের মধ্যেই। ডক্টরের কথা শুনে ইকবাল খানের ধ্যান ভাঙল। বলল, ডক্টর, জরায়ুর অপারেশনটা কি না করলে হয় না? ডক্টর এখন নিষ্ঠুরভাবে উত্তর দিলেন, যদি আপনাদের মেয়ে বেঁচেই না থাকে তাহলে পরবর্তী বাচ্চা কিভাবে নিবে? জরায়ুর এই অপারেশনটা না করলে পেশেন্টকে কোনোভাবেই বাঁচানো আমাদের পক্ষে সম্ভব হবে না। ইকবাল খান বললেন, ঠিক আছে, আমি বাহিরে পেশেন্ট ও গার্ডিয়ানের সাথে আলোচনা করে আপনাকে জানাচ্ছি। ডক্টর বলল, এই অপারেশনটার ক্ষেত্রে অন্য কারো মতামত গ্রহণযোগ্য নয়। এখানে হাজব্যান্ডের স্বাক্ষর অবশ্যই লাগবে। আপনারা পেশেন্টের হাজব্যান্ডকে দ্রুত আনার ব্যবস্থা করুন। হঠাৎই বাহির থেকে অনেক চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। আরিফ আর ইকবাল খান ছুটে গেল বাহিরে। দেখল রাসেল আর রাকিব আবিরকে জড়িয়ে ধরে আছে আর বারবার বলছে শান্ত হতে। আবির তানবীরের কলার ধরে আছে। আবিরের মুখে একটাই শব্দ, আমার মেঘের এই অবস্থায় তুই আমাকে কিছুই বলিসনি কেন? আমাকে কেন মিথ্যা সান্ত্বনা দিয়ে হসপিটালে আটকে রেখেছিলি? তানবীর বারবার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আবির তা শুনতে নারাজ। আরিফ ও ইকবাল খান এগিয়ে গেল আবিরের দিকে। তানবীর বলল, ভাইয়া তুমি প্লিজ শান্ত হও, বোনও সুস্থ হয়ে যাবে। তুমি এত অশান্ত হলে আল্লাহ না করুক তোমার কোনো বড় ক্ষতি হয়ে যাবে। তানবীরের কথা শুনে আবিরের মেজাজ যেন আরও তুঙ্গে চড়ে গেল। শক্ত হাতে থাবা দিল তানবীরের গলায়। পরিবারের সবার কথায় আবির শান্ত হলো। ছুটে যেতে চাইল মেঘের কাছে। আরিফ আবিরের হাত ঝাপটে ধরে বলল, ভাইয়া ভাবির কাছে তুমি পরে যেও, আগে আমাদের সাথে চলো। আরিফের কথা শুনে আবির অবাক দৃষ্টিতে তাকালো। আরিফ আবিরের চাহনি দেখে বুঝতে পেরে বলল, ভাবি ইমার্জেন্সি সিজার করা লাগবে, সেখানে কিছু ফর্মালিটি আছে যা তোমাকে ছাড়া অসম্ভব। আরিফের কথা শুনে আবির প্রশ্ন করল, কি হয়েছে আমার মেঘের? আরিফ আর ইকবাল খান আবিরকে কোনো কিছুই না লুকিয়ে সবটা খুলে জানালো। অতঃপর ইকবাল খান প্রশ্ন করল, আবির তুই কি জানতি তোদের টুইন বেবি হবে? আবির বলল, জি, কয়েকদিন আগেই জেনেছি, কিন্তু মেঘকে জানাইনি।
আবির ইকবাল খানের উদ্দেশ্যে আবারও বলল, কাকামণি, আমাদের মনে হয় এখন মেঘের চিকিৎসার ব্যবস্থা আগে করা উচিত। ইকবাল খান বলল, হ্যাঁ তাড়াতাড়ি চলো, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। আবির ছুটে গেল সকল ফর্মালিটি পূরণ করতে। প্রায় বিশ মিনিট পর, মেঘ, এই মেঘ। আবিরের কণ্ঠ শুনতে পেয়ে মেঘ ঝাপসা চোখে বারবার তাকানোর চেষ্টা করছে, কিন্তু আফসোস, যা কিছুতেই সম্ভব হচ্ছে না। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি এসেছেন আহিয়ার আব্বু? আবির মেঘের হাতটা চেপে ধরে বলল, হুম আমি এসেছি, তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। একটা নার্স এসে মেঘকে উটিতে নেওয়ার প্রস্তুতি নিতে নিতে আবিরের উদ্দেশ্যে বলল, এখন পেশেন্ট উটিতে নিতে হবে, প্লিজ ওনার হাতটা ছাড়ুন। কিন্তু আবির ছাড়ল না, জানালো উটিতে নেয়ার আগ পর্যন্ত মেঘের সাথেই থাকতে চায়। নার্স বাধ্য হয়ে মেঘকে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাওয়া শুরু করলো। আবির মেঘের হাত ধরে মেঘের সাথে সাথে যাচ্ছে। মেঘ বলল, আহিয়ার আব্বু, আমার যদি কিছু হয়েও যায় আপনি আমার আহিয়াকে দেখবেন, ওর কিছু হতে দিবেন না। আবির বলল, আমার কাউকে দরকার নেই, আমার শুধু তুমি থাকলেই চলবে। একবার তুমি ফিরে এসো সুস্থ হয়ে, আমার কোনো ছেলেমেয়ের প্রয়োজন নেই, আমরা দুজন দুজনের জন্য বাঁচব। মেঘ বলল, না না আহিয়ার আব্বু, আপনি কথা দিন আমার আহিয়াকে দেখবেন, আর হ্যাঁ আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন যদি আপনার সাথে কোনো ভুল করে থাকি। বলেই মেঘ অঝরে কান্নায় ভেঙে পড়ল। মেঘের মুখে এসব কথা শুনে আবির পাগলের মতো মেঘকে ঝাপটে ধরল নিজের বুকে। আবির বলল, আমি কিছু হতে দেব না তোমায়, দেখো সব ঠিক হয়ে যাবে। আমি তোমায় খুব ভালোবাসি আহিয়ার আম্মু, আবারও সুস্থ হয়ে ফিরে এসো তুমি আমার জন্য। মেঘকে জড়িয়ে ধরে আবিরের কান্না দেখে ডক্টর, নার্স সকলেই স্তব্ধ। ডক্টরের ইশারা পেতেই আরিফ আর ইকবাল খান আবিরকে টেনে দূরে সরালো, কিন্তু মেঘের হাত থেকে আবিরের হাতটাকে কেউ সরাতে পারল না। যখন অপারেশন থিয়েটারের সামনে চলে আসলো, আবির বাধ্য হয়ে মেঘের হাতটা ছাড়লো, ধপাস করে বসে পড়ল অপারেশন থিয়েটারের বাহিরে। আশেপাশে সবাই এক পাগল প্রেমিক অথবা এক পাগল স্বামী দেখায় ব্যস্ত। অনেকেই আবির আর মেঘের ভালোবাসা দেখে স্তব্ধ হয়ে গেছে। এক হাতে ব্যান্ডেজ, আরেক পায়ে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ নিয়ে হাসপাতালের অপারেশন থিয়েটারের সামনে ফ্লোরে বসে আছে আবির। এতক্ষণে মাথার সাদা ব্যান্ডেজটাও ভিজে এসেছে রক্তে। বারবার হাতের উল্টো পিঠ দিয়ে নাক মুছে আবির, কিন্তু দুহাত ভিজে গেছে রক্তে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই। মিস্টার আবির। দীর্ঘ এক ঘন্টা পর ডক্টরের কণ্ঠ পেয়ে আবির মাথা তুলে তাকালো। তাড়াহুড়ো করে দাঁড়িয়ে উঠে প্রশ্ন করল, ডক্টর, আমার মেঘ কেমন আছে? ডক্টর হাসি মুখে উত্তর দিল, আপনি প্লিজ টেনশন করবেন না, সুখবর আছে। আবির বলল, সুখবর? ডক্টর বলল, জি, একটা অপারেশন সাকসেসফুল। আপনার মাশাল্লাহ দুইটা ফুটফুটে সন্তান হয়েছে, একটা ছেলে এবং একটা মেয়ে। আবির খানিকটা মলিন মুখে প্রশ্ন করল, আর আমার মেঘ?
ডক্টর এবার ঠোঁট প্রসারিত করে উত্তর দিল, পেশেন্ট ভালো আছে, আর দ্বিতীয় অপারেশনটা জরায়ুর অপারেশন করার প্রয়োজন হয়নি, আপনারা চাইলে আবারও সন্তান নিতে পারবেন ইনশাআল্লাহ। আবির এবার খুশিতে ডক্টরকে জড়িয়ে ধরল, তারপর হঠাৎ ছেড়ে দিয়ে বলল, সরি ডক্টর। ডক্টর বলল, it's okay mister Khan. Abir বলল, আমার সন্তানেরা আর তাদের মা কোথায়? ডক্টর বলল, patient now out of danger, আর বেবিদের কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছে দেওয়া হবে। বলেই ডক্টর হাসি মুখে চলে গেল। রাকিব, রাসেল, আরিফ ও তানভীর ছুটে এসে আবিরকে জড়িয়ে ধরল। সবাই আবিরকে অভিনন্দন জানাচ্ছে।